কি সুইট, তাই না? আমার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা
জান্নাত তোহার দিন শেষ বাচ্চা ব্যবসায়ী নাকি বাংলাদেশ।
তুমি নরম ফুলের গান।
আসলেই কি সত্য ঘটনা? আপনারা কি এই পনমি আপুকে চেনেন? না চিনা থাকলে আমি Rizvi Wahid আছি আপনাদের পাশে এই আপুর পরিচয় সম্পর্কে তুলে ধরতে। এই আপু এক সময়ের জনপ্রিয় টিকটকার ও ফেসবুক রিলস ভাইরাল সেলিব্রিটি ছিল। এখন সে বিবাহিত জীবনে পা রেখে বিবাহিত বৈধ জীবন যাপন করছে।
সারাদিন মোবাইল।
বৈধ জীবনযাপন বলার কারণ সে অবিবাহিত থাকা অবস্থায় অনেক ঝাঁকাঝাঁকি করছে, না মানে নাচানাচি করছে। যাই হোক, মূল ঘটনায় আসি। মেয়ে মানুষ প্রেগনেন্ট হলে আমরা সাধারণত জানি তার চলাফেরা, উঠা বসা, জোরে হাঁটা বসা, চলাফেরা, ভারী কোনো জিনিস না, এইগুলো সম্পূর্ণ নিষেধ থাকে। কিন্তু এই আপুরে দেখা মনে হয় সে কোনো প্রেগনেন্ট না, কোনো কিছুই না, শুধু একটা পেটের মধ্যে বালিশ ঢুকায়া চলাফেরা করতেছে, মানুষকে বোঝাইতেছে সে প্রেগনেন্ট। না, আসলেই কিন্তু সে প্রেগনেন্ট,
প্রথমবার বাবা বা মা হওয়ার অনুভূতি এটা একটা।
কিন্তু তার চলাফেরা অস্বাভাবিক।
এখানে তো শুটিং তো দেখ। আরে অফ করেন তো ক্যামেরা।
যাই হোক, তারে নিয়ে বলার অনেক কিছুই আছে, সবকিছু বললে তার মন মাইন্ড খারাপ হয়ে যাইতে পারে। আমি তার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে টান দিতে যাচ্ছি না, শুধু তার জন্য একটাই কথা, আপু আপনি প্রেগনেন্ট, আপনার চলাফেরা সমাধান করুন।
এই দিক দিয়ে তো অফ, এই দিক দিয়ে অফ।
ভাইরে ভাই, এই মেয়ের এত কিছু বলার পরও এই মেয়ের শিক্ষা হয় নাই। মেয়ে প্রেগনেন্ট হয়েছে তাতে কি হয়েছে, তার ভিডিও করার খুরকুরানি কিন্তু যায় না।
প্রেগনেন্ট অবস্থায়ও কাজ বাদ দিতেছে না এখন।
এই অবস্থায় তাকে ভিডিও করতে হবে, নাচানাচি করতে হবে, এমনকি বাচ্চা ব্যবসায়িক নাম হয়ে গেছে তার, বর্তমান সে বাচ্চা ব্যবসা করে। কারণ কি, এখনকার ছেলেরা তার ভিডিও খায় না।
ঠিক বলেছে।
তার কোন বন্ধুকে নাকি সে বলেছে সে প্রেগনেন্ট, তার বন্ধু বলছে ও মা কি সুইট, আমারও না এরকম একটা বাবু চাই।
কি সুইট, তাই না? আমার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা হইতেছিল জানো।
সে এই গল্প তার হাজবেন্ডের সাথে করতেছে। কেমন বেহায়া হাজবেন্ড হইলে তার ঘরের বউয়ের সাথে এরকম ভিডিও তৈরি করতে পারে। আসলে সেই হাজবেন্ড নামের কলঙ্ক আমরা যতদূর জানি। এসব মেয়ের দরকার ছিল দৌলতদিয়া যৌনপল্লী, কারণ তার দৌলতদিয়া যৌনপল্লীতে যদি তারা কাজ করত অন্তত এরকম ভিডিও সিনপাট আমাদের দেখতে হইতো না। যাই হোক, আবার আপনি আমার কথাগুলো খারাপ মাইন্ডে নেবেন না, কারণ আমি আপনাদেরকে ছোট করে কথা বলতে চাই না। কোনো পুরুষ জাতি কোনো নারীকে ছোট করে কখনো কথা বলতে চায় না। আপনার চলাফেরা যদি ভালো থাকে কোনো পুরুষ আপনার দিকে চোখ তুইলাও একটা কথা বলবো না, কিন্তু আপনি যদি রাস্তাঘাটে উল্টাপাল্টা চলাফেরা করেন তাহলে পুরুষ কেন, আপনাকে নিয়ে মেয়েরাও কথা বলবে। আসলে মেয়েদের কথা বলে কয়েকটা কথা মনে পড়ল। এই আপুটারে নিয়ে একটা আপু 2-3 দিন অনেক পোস্ট করছে, আর পোস্টে কিছু পাবলিক কমেন্টে এই আপুরে অনেক গালাগালি করছে। আসলে সে আমার থেকে বয়সে বড় হবে, তাই আমি তাকে আপু বলেই সম্মান করতেছি, যেহেতু আমি একজন পুরুষ মানুষ, আর পুরুষ মানুষ জানে কিভাবে নারীদেরকে সম্মান করতে হয়। ওনারে নিয়ে আর একটা কথা বলতে ভুলেই গেছিলাম, উনি কিন্তু আমাদের ল্যাংটা মিথিলা না, মানে বিকিনি পরা ল্যাংটা মিথিলা না, মানে আমাদের বাংলাদেশকে যে মিথিলাপুর ল্যাংটা হয়ে রিপ্রেজেন্ট করতে গেছিল তার অনেক বড় ভক্ত।
বিকিনি পরা নিয়ে আপনারা মিস ইউনিভার্স বাংলাদেশকে ট্রল করতেছেন।
তাকে নিয়ে সে অনেক ভিডিও পোস্ট করেছে, এমনকি মিথিলাপুকে ভোট দেওয়ার জন্য সে ফেসবুক লাইভে এসে সবার কাছে রিকোয়েস্ট করেছে। এমনকি তিনি ফেসবুকে এরকম ভাবে পোস্ট করেছে যে তার ফিগারের মতো বাংলাদেশ বা অন্য কোনো দেশের কারো কোনো ফিগারই নাই। ভাই, কতটা নিম্নমানের চিপ মাইন্ডের হইলে এরকম কথা ফেসবুকে মহিলার ভিডিও সাইরা পোস্ট করতে পারে। এনারে না দেখলে তা বুঝতামই না। যাই হোক, মূল ঘটনায় আসি। কিছুদিন আগে বাংলাদেশে সকালবেলা ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প হওয়ার পরেও তারা ভূমিকম্পকে ভয় না পেয়ে আল্লাহ তাআলার এরকম একটা মুসিবত থেকে সবাই রক্ষা পেয়েছে, এর জন্য শুকুর আলহামদুলিল্লাহ। কিন্তু এই অবস্থায়ও ভাই তাদের ভিডিও বানাইতে হবে, এমনকি ভিডিও ফেসবুকে আপলোড করতে হবে, কারণ ভিডিও ফেসবুকে আপলোড না হলে তারা ভাইরাল হইতে পারবে না। তাদের ভিডিও বানানোর ধরনটা ও কোয়ালিটিটা দেখ।
ভয়ঙ্কর ভূমিকম্পের টের পেলাম আমরা, যেটার উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদী।
যাই হোক, জান্নাত তোহাকে নিয়ে টান দিছিলাম, জান্নাত তোহার ভিডিও আসবে শেষ সময়।
আমি তো ছন্দ পারি না।
ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করুন, পাশে থাকতে লাইক করুন, আর পেজের সাথে থাকলে ফলো করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।